BNP Jamaat London বৈঠক তুমুল আলোড়ন সৃষ্টি করে মুহূর্তেই হিসাব নিকাশ পাল্টে গেল। দর্শক, মানব জমিন একটা রিপোর্ট করেছে, BNP Jamaat London বৈঠক রাজনীতিতে কি বার্তা দিল। আমরা এই রিপোর্টটা বিশ্লেষণ করব। তো বিশ্লেষণের কনক্লুডিং রিমার্ক আমি প্রথমে বলেছি যে তুমুল আলোড়ন সৃষ্টি করে মুহূর্তের মধ্যেই হিসাব নিকাশ পাল্টে গেল, এর মানে লন্ডন বৈঠক ব্যর্থ হলো। বিএনপি জামাতের শীর্ষ নেতাদের বৈঠকে কি আলোচনা হয়েছে তা এখনো অজানা। আমরা বলেছি ওখানে আসন সমঝোতা, কত আসন কি ছাড় দিব, অনেক বিষয় আলোচনা হয়েছে, সেগুলো বলবে না, কেউ স্বীকার করবে না। এবং কিছুটা কনসেনসাসও হয়েছিল, সে অনুযায়ী কাজও চলছিল, 4 দিন চলছিল, 4 দিন পরেই ভেস্তে গেছে। লন্ডনে বা ঢাকায় কোনো দলের পক্ষ থেকেই আনুষ্ঠানিকভাবে অনানুষ্ঠানিকভাবে কিছুই বলা হয়নি। এ কারণে হয়তো বিস্তর কৌতূহল। দু দলের মধ্যে যে দূরত্ব বেড়েছিল তা কিছুটা অবসান হয়েছে। প্রশ্ন, কেন দূরত্ব তৈরি হলো? এই প্রশ্ন উত্তর দিই। দূরত্ব যা তৈরি হয়েছিল 4 দিনের জন্য দূরত্বের অবসান হয়েছিল, 4 দিন পর আবার ফাটাফাটি লেগেছে। এই ফাটাফাটি বাস্তবতা। কেন দূরত্ব তৈরি হলো, কারা এর জন্য দায়ী, তা নিয়ে দু দলের নেতারা আলোচনা করছেন, খুঁজছেন উত্তর। চলমান রাজনীতি ও ভবিষ্যৎ নির্বাচন নিয়ে দীর্ঘ সময় আলোচনা হলেও সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তের দিকে হাঁটেননি নেতারা। অতএব সাময়িক কিছু সিদ্ধান্ত হয়েছিল, সেটা টিকে নাই, সেটা ভেস্তে গেছে, সেটা পণ্ড হয়ে গেছে। পর্যবেক্ষকরা পরস্পর বিরোধী অবস্থান থেকে এক কক্ষে বসাটাও ইতিবাচক বলে মনে করছেন, কারণ দুদলের মধ্যে উদ্বেগ ছিল, ছিল বেদনা। একে অপরকে প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছিল। প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছিল ঠিক নয়, প্রকৃতপক্ষে একে অপরের প্রতিদ্বন্দ্বী। দেখেন, প্রতিদ্বন্দ্বী হলেই যে শত্রু বিষয়টা এরকম নয়, শত্রু হওয়াটা কাম্য নয়, প্রতিদ্বন্দ্বী প্রতিযোগী হওয়াটা ভালো। অবশ্যই একে অপরের প্রতিদ্বন্দ্বী। যেমন হয় জামাত ক্ষমতা আসবে, নইলে বিএনপি ক্ষমতা আসবে, এটা এস্টাবলিশড। কারণ দু দলের মধ্যে উদ্বেগ ছিল, সমাজে একে অপরের প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছিল। গেল সপ্তাহে বিএনপি জামাতের শীর্ষ নেতারা এক বৈঠকে মিলিত হন, যদিও বৈঠকটি ছিল মূলত মানবিক। মানবিক আসলে ওই দেখতে যাওয়া, অসুস্থ, এটা কখনো মুখ্য ছিল না। এটা যদি বলে এটা অসত্য বা এটা কৌশল। মূলত দেখতে যাওয়ার আড়ালে বৈঠকটাই ছিল মুখ্য। আর হ্যাঁ, বাড়ির পাশে হলে দেশে থাকলে Khaleda জিয়াকে দেখতে যাওয়াটা এটা সিম্পল হতে পারে, কিন্তু সে লন্ডনে দেখতে যাবে বিষয়টা এরকম নয়। লন্ডনে উদ্দেশ্য বৈঠক, দেখতে যাওয়া এটা একটা ওসিলা বা সুতা। আপনাকে এই বাস্তবতা, এটা জামাতও বলবে না, বিএনপি বলবে না, কিন্তু দর্শক আপনাকে এটা মানতে হবে বা বুঝতে হবে। আপনার রাজনীতি সচেতন হতে হলে এই পয়েন্টগুলো আপনাকে বুঝতে হবে, দল যাই বলুক। তবে 1 ঘন্টার ওই বৈঠকে বেশি আরেকটা বিষয় জানতে পারেন যে 1 ঘন্টার মতো সেখানে আলোচনা হয়েছে। 1 ঘন্টায় দুনিয়ার অনেক আলোচনা করা যায়, কারণ তারা তো প্রেম প্রীতি আলোচনা করে না।
কার ঘরের ছাদের পানি কার উঠানে পড়ে, এটা নিয়ে তো আলোচনা হয়নি, রাজনীতি আলোচনা। তবে এক ঘন্টায় এই বৈঠকে বেশিরভাগ সময় রাজনীতির চর্চাই হয়েছে। অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে দেখতেই জামাতের আমির ডাক্তার shafiqur রহমান সেখানে যান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের বাসায় তারা মিলিত হন। ডাক্তার shafiqur রহমান ইউরোপীয় ইউনিয়নের আমন্ত্রণে ব্রাসেলস গিয়েছিলেন। ইউরোপীয় নেতাদের কাছে তারা তাদের অবস্থান তুলে ধরেছেন। জামাত কি চায় তাও স্পষ্ট করেছেন। প্রথমবারের মতো অনুষ্ঠিত ওই বৈঠকে তারা বৈঠকটা অত্যন্ত সফল বলে বর্ণনা করেছেন বিভিন্ন মাধ্যম। বেগম জিয়ার সঙ্গে বৈঠক হবে এ নিয়ে কোনো জল্পনা ছিল না। অনেকটা নাটকীয়ভাবেই ডাক্তার shafiqur রহমান সেখানে হাজির হন। দু দলের শুভাকাঙ্ক্ষীরা ওই বৈঠকের ব্যাপারে নানাভাবে তাগিদ দিয়ে আসছিলেন। এর আগে অবশ্য ফোনালাপ হয় দুপক্ষের মধ্যে। Tarique রহমান নিজেই জামাতের আমিরকে স্বাগত জানান, যা ছিল অত্যন্ত আন্তরিকতায় ভরা। নিজ হাতে তিনি তাদের আপ্যায়িত করেন। এই বিষয়গুলো অনেকে হয়তো বা জানতো। এটা Tarique রহমান ভদ্র পরিবার, ভদ্র সন্তান, এটা করছেন, করবেন। আলোচনাটা শুরুটা ছিল আবেগময়। অসুস্থ Khaleda জিয়ার শারীরিক অবস্থা কেমন, কিভাবে তার দিন কাটছে তা জানার চেষ্টা করেন ডাক্তার shafiqur রহমান। তবে দেশে ফিরবে, কবে দেশে ফিরবেন তাও জানতে চান ডাক্তার শফিক। তারপর ধীরে ধীরে রাজনৈতিক আলোচনা শুরু হয়। 2001 সালে নির্বাচনে বিএনপি জামাতের নেতৃত্বে চার দলের জোট গঠিত হয়, ক্ষমতায় আসে জোট। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সরকারের স্থান পায় জামাত। মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মন্ত্রী হন, জানিয়েও বিএনপি প্রচণ্ড সমালোচনার মুখে পড়ে। কার সমালোচনার মুখে পড়ে? যার সমালোচনার মুখে পড়ে তাদের সমালোচনার মুখে Tarique রহমান জিয়াউর রহমান সন্তান হওয়ার কারণেই সমালোচনা, তা বিএনপি হওয়ার কারণেই ওই সমালোচনার মুখে পড়েছে, আলাদা কিছু না। 1/11-এর আগ পর্যন্ত তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল বহাল। তারপর থেকে দূরত্ব বাড়তে থাকে। বেগম জিয়া যান কারাগারে মিথ্যা মামলায়, জামাত নেতাদের ফাঁসি কার্যকর হয়। জাতীয় আন্তর্জাতিক নানা খেলায় দুদলের ঐক্যে ফাটল ধরে, অনেকটা প্রকাশ্যে একে অপরকে দোষারোপ করতে থাকেন। সুযোগ নেয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। এর নেপথ্যে ছিল ভারত। ভারত বিএনপিকে ম্যানেজ করে জামাত থেকে দূরে সরিয়ে রেখেছিল। লন্ডনের বৈঠকে বেগম জিয়া খুব কম কথা বলেছেন, তবে তার কথাবার্তার মধ্যে ঐক্যের সুর ছিল। Tarique রহমান আলোচনা এগিয়ে নিয়েছেন। ডাক্তার shafiqur রহমান বার কয়েক বলছেন, কোথা থেকে কি হলো জানি না, কিন্তু আমাদের তরফে ঐক্য ভাঙার কোনো চেষ্টা ছিল না। এটা একটা চমৎকার কথা। আসলে ওটা ভারতের পক্ষ থেকে হয়েছে, এটা বুঝতে হবে। বিএনপি নেতারা সব জানেন না কিভাবে তারা চলছেন, তাদের বক্তব্য এসআলম ভারত এরা ঠিক করে দেয় অনেক ক্ষেত্রে। বিএনপি নেতাদের বক্তৃতা বিবৃতি পর্যালোচনা করলে এর জবাব খুঁজে পাওয়া যাবে। Tarique রহমান তার অবস্থান খোলাসা করেন, বলেন এত বড় পার্টির কোথায় কোন নেতা কি বলছেন, মানে Tarique রহমান একটু নরম সুর ছিল এরকম, তা মনিটর করা সম্ভব নয়। এটাও ঠিক নয়। এত বড় পার্টি মানে কত বড় পার্টি, এগুলো কি বুঝান? অত বড় দল বিএনপি নয়। বিএনপির চাইতে বড় দল পৃথিবীতে আর নাই। তাদের মধ্যে শৃঙ্খলা নাই। বিজেপি, কংগ্রেস, সিপিসি তাদের চাইতে বড় দল না।
কিন্তু দলের কোনো সিদ্ধান্ত ছিল না যে আমি যতটুকু জানি। তবে তখন বেগম Khaleda জিয়া অত্যন্ত স্বল্প কথায় বিএনপি জামাত ঐক্যের পটভূমি বর্ণনা করেন, যাতে বৈঠকের Khaleda জিয়া অবশ্যই জামাতের প্রতি অলওয়েজ সিম্প্যাথেটিক, এটা আমরা জানি, যাতে বৈঠকের পরিবেশ অন্যদিকে মন নেয়। এরপর ডাক্তার শফিক আলোচনা প্রসঙ্গে পাল্টে চলমান রাজনীতির দিকে আলোকপাত করেন। খোলা পানিতে মাছ শিকারের একটি বাইরের শক্তি নানা ষড়যন্ত্র করেছে তা নিয়েও তারা আলোচনা করেন, এমন তারা একমত হন। তবে কবে নির্বাচন হতে পারে তা নিয়ে কিছু সময় আলোচনা হয়। নির্বাচনের সময়সীমা নিয়ে দু দলের অবস্থান কাছাকাছি নয়, বিপরীতমুখী। দু দলের মধ্যে দূরত্ব কমাতে কিছু করণীয় কথাবার্তা হয়, মানে এই বিষয়ে একটা আলোচনা কনক্লুশনে পৌঁছায় তারা, এবং যার ফল ডাক্তার shafiqur রহমান এসে বলছেন রোজার আগে নির্বাচন। আরও ধৈর্য, আরও সংযমের উপর জোর দেন নেতারা। ঢাকায় একটি সূত্র নিশ্চিত করেছে, ভবিষ্যৎ দু দলের সম্পর্কে ফাটল ধরে এমন কোনো কাজকে প্রশ্রয় দেবেন না কেউই। সে বিষয়ে তারা এক অলিখিত সিদ্ধান্তে পৌঁছান, কিন্তু অলিখিত সিদ্ধান্তে পৌঁছালো দুই দলের মধ্যে ফাড়াফাড়ি এটা অনিবার্য। যাই হোক দর্শক, এই নির্বাচন বিষয়ে কিছুটা একমত এগুলো হলেও আবার জামাতের হাইকমান্ড তার নেতাকর্মীদের চাপের মুখে পড়ে বাস্তবতা নিরিখে জনমতের দিকে লক্ষ্য রেখে বিএনপির সাথে বা Tarique রহমানের সাথে যে সমঝোতাটা হয়েছিল সেখান থেকে আবার দূরে সরে গেছে।